<laughs> সামনে একটা সারপ্রাইজ দিতে পারি কিনা। অনন্ত বর্ষা মোট সাত সাতটা দেশে গেছি, German, France, Switzerland, Netherland, Belgium, Italy. সবসময় থাকে অনন্ত জলিলের ছবিটা, সবসময় দেশের বাইরে আর্টিস্ট থাকে। <laughs> কি করে আসছি এটা বলতে হবে, যেখানে ক্যামেরা ফ্রেন্ড পাবো সেইখানে লোকেশন, অত ওইখানে এই লোকেশনের তো কোনো তুলনা হয় না, তাই না? যাই হোক, সবকিছু মিলে দেখি না ইনশাল্লাহ সামনে একটা সারপ্রাইজ দিতে পারি কিনা। সিনেমা আমাদের তো একটা, আমার আর অনন্ত জলিলের একটা সিনেমার চিন্তা ভাবনা আমাদের আছে বাইরে, দেখি এটা পরে আমরা জাস্ট দেখে আসলাম, আমরা ডিসাইড করবো পরে এটা। German, France, Switzerland, Netherland, Belgium, Italy, তারপরে অস্ট্রিয়া, তারপরে নেদারল্যান্ড, মোট সাত সাতটা দেশে গেছি।
সিনেমা পাঁচ সাতটা দেশ নিয়ে শুটিং হবে,
আশা আছে তো ইনশাআল্লাহ।
কোন কোন দেশে শুটিং?
সুইজারল্যান্ড, তারপর সুইজারল্যান্ড, তারপরে ইটালি, ফ্রান্স, তিনটা দেশই। না, এটা আমার মধ্যে আমরা ঠিক করি নাই, বাট আমাদের একটা আমরা ঘুরে আসছি এবং আমরা কিছু লোকেশন দেখে আসছি।
আর্টিস্ট কে থাকবে?
অবশ্যই অনন্ত বর্ষা,
হ্যাঁ, ওটা তো থাকবে। তারপর
তারপর আমাদের যারা আছে ফিল্মের, যারা সবচেয়ে সিনিয়র লোকগুলো, যারা ফিল্মের ভালো কাজ করে, তারা তো অবশ্যই থাকবে, তাই না?
পাঁচ সাতটা দেশ ঘুরে দেখলেন, কোন লোকেশনটা আপনার সিনেমার জন্য সবচেয়ে বেশি ভালো লাগে?
সুইজারল্যান্ড, ফ্রান্স, ইটালি, তিনটাই।
ওই জায়গায়গুলি আপনি কি কি সিকোয়েন্স গুলি ওই জায়গায়?
আমি হয়তো গান করতে পারি, ফাইট করতে পারি, সিকোয়েন্স করতে পারি, সব।